আজকে আমি আপনাদেরকে ফলোয়ার বাড়ানোর টেকনিক শিখাই দেবো। আপা, আপনি কি শিখবেন?
জি, আমি শিখতে চাই।
হ্যাঁ, ফলোয়ার বাড়ানোর টেকনিক শিখাই দেবো এই ভিডিওর মাঝখানে। আপনারা তার আগে এই ভিডিওর নিচে দেখেন অসংখ্য মানুষ কমেন্ট করছে, তাদের কয়েকজন কমেন্টে রিপ্লাই করেন আর ভিডিওটা শেয়ার করে দেন। তারপরে দেখতে পারবেন যে কিভাবে ফলোয়ার বাড়ে। ফলোয়ার বাড়ানোর টেকনিকটাই আজকের এই ভিডিওতে বলা হবে। ভিডিওটা একটু লম্বা হবে এই জন্য যে আপনি যদি এই ভিডিওটা দেখেন, ফলোয়ার বাড়ানোর সম্পূর্ণ টেকনিকটা শিখে যাবেন। কিভাবে শিখবেন দেখেন, প্রচুর পরিমাণে মানুষ আছে যারা অন্যের ভিডিওতে গিয়ে প্রচুর পরিমাণে কমেন্টে রিপ্লাই করে, ফলো করে এবং রিয়াকশন দেয়। কারা এরা? এরা হচ্ছে তারা যাদেরকে আমরা বলি এভাবে যে আমার ভিডিওর নিচে যদি আপনি কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই করেন, ফলো করেন, তাহলে ফলোয়ার বাড়বে। সেই সকল লোকগুলাই কিন্তু এই কমেন্ট বক্সে থাকে। আপনি চাইলে তাদের কাছ থেকে আপনি এইভাবে ফলোয়ার বাড়ায় নিতে পারেন। আর এটা ফলোয়ার বাড়ানোর একটা টেকনিক, এটা ঠিক আছে, কিন্তু আপনি যদি এইভাবে কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনার আরেকটা ঝামেলাও হইতে পারে, সমস্যাও হইতে পারে। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন না থাকে সেক্ষেত্রে আপনি এইভাবে কাজগুলো করবেন না। কন্টেন্ট মনিটাইজেশন যদি থাকে সেক্ষেত্রে আপনি এইভাবে কাজগুলো করবেন, আপনার ফলোয়ার বাড়বে এবং অন্যদের আসলে ফলোয়ার বাড়তে থাকবে। ফলোয়ার বাড়ানোর এটা একটা টেকনিক, তবে এই টেকনিকটা সবাই অবলম্বন করে না। যারা করে তাদেরকে আমি বলবো যে আপনাদের সাময়িক সমস্যাও হতে পারে, এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে যায়। তো আপার জন্য শুভকামনা। আপা যদি ফলোয়ার বাড়াইতেছেন তাহলে আপনি আপনার সামনে যতগুলা ভিডিও আসবে সেই ভিডিওগুলোতে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এই কমেন্টটুকুই আপনার কাজ, আর কোনো কিছুই কিন্তু ফেসবুক করতে বলে নাই। কেন বলে নাই, কী কারণে বলে নাই? আমি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওতে অবশ্যই কিছু না কিছু নিয়ে কথা বলেছি, সেইখানে আমার কথার প্রতিক্রিয়া হিসেবে আপনি একটা কথা সেখানে বলে যাবেন, সেটা রিপ্লাই করার দায়িত্ব একমাত্র আমার। আমি ছাড়া অন্য কেউ যদি সেটা রিপ্লাই করে সেটা অনধিকার চর্চা হয়ে যায়। আর এগুলা করার ফলে কিন্তু আপনি ক্লেম খেয়ে যান, অনেক সময় আপনার মনিটাইজেশন আসে না। এই ধরনের কথাগুলো কিন্তু কেউ বলে না। আমি বললাম, এতে করে দেখা যাবে যে আমার প্রবলেম হইতে পারে। কী ধরনের প্রবলেম হইতে পারে? কারণ এই টপিকগুলো বলেই কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করতেছে ফেসবুক থেকে। আর আমিও তাদের মধ্যে একজন, আমিও কিন্তু এই ধরনের কন্টেন্টই তৈরি করি, মিথ্যা বলার কোনো কিছুই নাই। আর এগুলা বলেই আমরা বাংলাদেশিরা কিংবা আরও পৃথিবীর নানা দেশের মানুষ এই ধরনের কন্টেন্ট তৈরি করতেছে। আমরা তো ফেসবুকে আগে প্রথম দেখতাম যারা মিডিয়াতে কাজ করে তারা দেখতে সুদর্শন, দেখতে ভালো, ভালো গায়, ভালো নাচে, ভালো সব কিছুই করে, তারাই শুধু ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, আমরা কি করবো না? আর সেই ধারাবাহিকতা, এটা ফেসবুকের একটা ব্ল্যাক সিস্টেম। ব্ল্যাক সিস্টেমে কিন্তু আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছি। আপনি চাইলে আপনিও এরকম করে টাকা ইনকাম করতে পারেন। আমি বলবো আমি করতেছি, আপনি করলে করতে পারেন। তবে আপনার যদি আরও ভালো যোগ্যতা থাকে, আপনি ভালো গাইতে পারেন, ভালো মোটিভেশনাল কথা বলতে পারেন, তাহলে আপনি সেগুলো বলেন, মিলিয়ন মিলিয়ন মানুষ আপনাকে দেখবে। এগুলোর কোনো কিছুরই দরকার নাই। তবে যে যেটা পারে সে সেটা নিয়ে কাজ করুক, কারোর প্রতি আমার কোনো প্রকার বিদ্বেষ নাই। আসসালামু আলাইকুম আপা, এই টেকনিকটা এখন বুঝতে পারছেন তো?
জি।